হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি InfoStore চ্যানেলের পক্ষ থেকে। আমি মোস্তাফিজুর রহমান। আজ আমি একটি গেম নিয়ে এসেছি। গেমটি নাম বলতে পারেন magic game. অন্যের লেখা নাম্বার আপনি না দেখেই বলে দিতে পারবেন। এটি কিভাবে করতে হয় চলুন সেই বিষয়টি শিখে নেওয়া যাক। আপনি যার সাথে গেমটি খেলবেন তাকে বলে দেবেন এক থেকে নয়ের মধ্যে যে কোনো তিনটি সংখ্যা সে নিতে পারবে, তবে এই সংখ্যাগুলো ডাবল ব্যবহার করতে পারবে না। যেমন এক, দুই, তিন, সে তিনটি সংখ্যা নিল। এখন তাকে বলবেন সে যে তিনটি সংখ্যা নিয়েছে এই সংখ্যাগুলোকে আলাদা আলাদা করে যোগ করতে। এক, দুই, তিন আলাদা করে যোগ করলে বের হবে ছয়। এই যোগফলকে আবার তার মনে মনে ধরা সংখ্যার সাথে বিয়োগ দিতে বলুন। তো বিয়োগ দিলে দেখা যাবে সাত, এক, এক বের হয়েছে। আপনি জানেন না যে কত বের হয়েছে, কিন্তু আপনাকে একটি গোপন তথ্য দেই। সে যে সংখ্যাগুলো বিয়োগ করে বের করেছে সেই সংখ্যাগুলোর যোগফল হবে নয় অথবা আঠারো। কিভাবে বুঝবেন? তাকে দুটি সংখ্যা কেটে দিতে বলুন। সে তার ইচ্ছে মতো দুটি সংখ্যা কেটে দিল এবং তাকে বলুন যে সংখ্যা দুটি সে কেটেছে সেই সংখ্যাগুলো কি কি। আপনি না কাটা সংখ্যাটি বলে দেবেন। তাহলে সে আপনাকে বলল এক, সাত। যেই সংখ্যা দুটো বলেছে তাদের যোগফল হচ্ছে নয়ের থেকে ছোট, তার মানে আপনাকে নয় দিয়ে ওই সংখ্যাটিকে বিয়োগ দিতে হবে। তো সে যে সংখ্যা দুটি বলেছিল সেই সংখ্যা দুটি হচ্ছে এক, সাত। তো মনে মনে যোগ করে দেখলেন সেটি হয়েছে আট। তো আপনাকে এখন বিয়োগ দিতে হবে নয়ের সঙ্গে। নয়ের সঙ্গে আট বিয়োগ দিলে বের হচ্ছে এক, অর্থাৎ তা সে যে সংখ্যাটি কাটেনি সেটি হচ্ছে এক। কি মজার না? এভাবে সে যেই সংখ্যা দিয়েই করুক না কেন, আপনি তার কেটে দেওয়া সংখ্যাগুলো মনে মনে হিসাব করে দেখবেন সেটি নয়ের থেকে উপরে গেলে আঠারো দিয়ে বিয়োগ দিবেন, আর নয়ের থেকে ছোট হলে নয় দিয়েই বিয়োগ দেবেন। আর যদি নয় এবং নয় সমান হয় তাহলে জিরো হওয়ার সম্ভাবনাই বেশি। তো দেখুন এবার আঠারো এর ব্যবহার। ধরুন সে মনে মনে ধরেছিল ছয়, সাত, আট।
এই দু সংখ্যা তিনটিকে তাকে যোগ করতে বলুন। সে যোগ করে ফেলেছে একুশ। এই সংখ্যাটিকে আবার বিয়োগ করতে বলুন। তো সে বিয়োগ করলে যে ফলটি বের হবে সেটি হচ্ছে সাত, পাঁচ আর ছয়। তো আপনাকে আমি প্রথমেই বলে দিয়েছি যে সে যে সংখ্যাটিকে বিয়োগ করে বের করবে সেই সংখ্যাগুলোর যোগফল নয় অথবা আঠারো হবে। তো এখন তাকে দুটি সংখ্যা কেটে দিতে বলুন। সে ধরুন দুটি সংখ্যা কেটে দিল, সেটা তার ইচ্ছে মতো যে কোনো সংখ্যাই সে কেটে দিতে পারে। এখন তাকে বলুন সে কোন সংখ্যা দুটি কেটেছে। সে আপনাকে বলবে ছয় এবং সাত। আপনি দ্রুত সংখ্যা দুটি যোগ করে ফেলুন মনে মনে। যোগ করলে দেখতে পাচ্ছেন ছয় আর সাতে হচ্ছে তেরো। তো আমি একটি কথা বলেছিলাম যে তার বলে দেওয়া সংখ্যা দুটি যদি নয়কে ক্রস করে বা নয়কে পার করে চলে যায় তাহলে আপনাকে আঠারো এর সাথে বিয়োগ করতে হবে। তাহলে আঠারো বিয়োগ তেরো বের হচ্ছে পাঁচ। দেখুন, আপনি না দেখেই বলে দিতে পারছেন তার না কাটা সংখ্যাটি হচ্ছে পাঁচ। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করবেন। আমরা এরপর আরও এই ধরনের কিছু ম্যাজিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।